ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ছোট্ট একটা বাংলাদেশ, এই দেশের মোল্লা মুন্সির খবর আপনারা জানেন। অন্যায় অত্যাচারে দেশটা ভরে ফেলছে। এর প্রমাণ প্রতিনিয়তই আমরা মিডিয়ায় দেখতে পাই। আমরা পেপারের পাতা খুললে কোন ইমাম সাহেব কি করেছে, কোন মোল্লায় কি করেছে, কোন হাফেজ সাহেব কি করেছে, এই জিনিসগুলা আমরা সর্বনিয়তই দেখতে পারি। কাজেই আমরা বলতে চাই না কারো অন্যায়কে ঢেকে রাখো, কারো যদি সুনাম থাকে সেটা প্রচার দাও। এই দেশে কোনো পাগল ফকির মাস্তান মাজজুব দরবেশ আজ পর্যন্ত কোনো মেয়ে নিয়ে ধরা খায় নাই। এগুলো ধরা খাইছে একমাত্র আলেম সমাজ। আমরা তাদেরকে জাগন দিয়ে বলতে চাই, আপনারা সংযত হন। এই দেশ ধর্ম প্রচার করেছে অলি আল্লাহরা, এই দেশে ইসলাম প্রচার করেছে অলি আল্লাহরা, কালেমার দাওয়াত দিয়েছে অলি আল্লাহরা। এটা কিন্তু মোল্লা মুন্সি মুফতি মুহাদ্দিস হাফেজকারী মাওলানারা দেয় নাই। কাজেই আপনারা একটু সাবধান হয়ে যান। শতকরা 85 জন লোক আজকের তরিকায় দাখিল। আজকের তরিকাতে সকল লোকজন যদি রাস্তা ব্যারিকেড দিয়ে ফেলে, রাস্তায় নেমে যায়, সংসদ বন্ধ করে দেয়, মন্ত্রণালয়গুলো বন্ধ করে দেয়, আপনাদের অবস্থা খুব ভয়াবহ হয়ে যাবে দেশ পরিচালনা করার জন্য। ঊর্ধ্ব মহলে যারা আছেন, দেশের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টিকোণ থেকে আমি একটু আকর্ষণ করে দুটো কথা বলতে চাই। অতএব এই দেশ থেকে ফেসিবাদ সরকারকে হটিয়ে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন উনি এদেশের দোসর, এদেশ থেকে টাকা পাচার করেছে, এদেশে পশুর মতো মন নিয়ে পাখির মতো হত্যা করেছে এদেশের বীর জনতা, ছাত্র পরিজনকে। আপনারা সব কিছু দেখেছেন। আজকের এই দেশে উনি যে অন্যায় করছে তার সাথে 20 গুণ, 30 গুণ, 40 গুণ বেশি অন্যায় করতেছে এই দেশের মোল্লা মুন্সিরা। জঙ্গিবাদ তৈরি হয়েছে বাংলার জমিনে। আমরা এই জঙ্গিবাদের মোকাবেলা করতে পারি, কিন্তু আমরা মুসলমান মুসলমানে কন্দল করতে চাই না। আমরা চাই না এক ভাই হয়ে আর এক ভাই গৃহযুদ্ধ লেগে যাক। অতএব আমি বলতে চাই, সুফিবাদের উপরে আঘাত আসলে আমরা সহ্য করব না। অতএব আপনারা আপনাদের কাছে সংযম হয়ে যান। দেশের সকল মুসলমানদের কাছে আমি এই ভারগুলো ছেড়ে দিলাম। আপনারা বলবেন কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। আজ পর্যন্ত কোনো পাগল ফকির সেরি নিয়ে ধরা খায় নাই। অতএব মোল্লা মুন্সি মুফতি হাফেজকারী মৌলানারা অবশ্যই বহু জায়গায় ধরা খেয়েছে। আপনারা জানেন মসজিদের সিঁড়ির উপরে উঠাইয়া আকাম করেছে, এই কথাও কিছুদিন আগে মিডিয়ায় চলে আসছে। আমি মিডিয়ায় যা দেখতে পাই ওই কথাগুলোই বলি। আজকের এ পর্যন্তই। আশা করি আপনারা সকলে আমার পেজ, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছিয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।